স্মেল বের হয়েছে। দেবো একটু আলু, আলুটাও একটু পাঁচ মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য গরু গোশ রান্না করব। দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মরিচটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর কাঁচামরিচ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও গরু গোশ অনেক মজা হয়। দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি, তাহলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল উঠে গেছে। মশলা যত ভালোভাবে কষাবো তত কিন্তু গোছের স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেব ধুয়ে রাখা গোশ। গোশটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কষানোর সময় যদি গোশটা ভালোভাবে কষিয়ে নেই তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। দেখুন এখনই কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন গোশের থেকে কত ঝোল বের হয়েছে। এই ঝোলেই গোশ কষানো হয়ে যাবে। গরু গোশটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে। দিয়ে দেবো একটু আলু। আলুটাও একটু পাঁচ মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলু দিলে বাচ্চারা একটু আলুটা পছন্দ করে, তাই একটু আলু দিলাম। আলু আর গোশ কষানো হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। গোশ সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব গরম পানি। ঝোল দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। গরু গোশ রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবে একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
বলতেছে।